চাকরি নিয়ে আর্থিক প্রতারণার অভিযোগে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। চাকরি দেওয়ার নাম করে নিজেরই প্রতিবন্ধী ভাগ্নের কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে পরে বেঁকে বসলেন অভিযুক্ত। সেই টাকা ফেরত চাইতে গিয়ে তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের হাতে আক্রান্ত হলেন তার নিজ বোন ও ভাগ্নে ও জামাইদা। আজ এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সুতি থানার জগতাই এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিপুর গ্রামে। গুরুতর জখম এক মহিলাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনার জেরে রীতিমতন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে ধারালো অস্ত্র ও হাসুয়া নিয়ে বোন, ভাগ্নে ও জামাইদার ওপর হামলা করার লিখিত অভিযোগ দায়ের করেছেন সারিফান বিবি নামের ওই মহিলা। সুতি থানার পুলিশের লিখিত অভিযোগ করা হয়েছে। তৃণমূল পঞ্চায়েত সদস্য সারিফুল শেখ ও তার তিন ছেলের বিরুদ্ধে ধারালো অস্ত্র ও রড লাঠি নিয়ে হামলা ও বাড়িতে ঢুকে ভাঙচুর করার অভিযোগ লেখা হয়েছে। অভিযোগকারীরা বলেন, প্রতিবন্ধী ছেলেকে চাকরির টোপ দিয়ে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য সারিফুল টাকা নেয়। সেই টাকা চাইতে গেলে সে এবং তার ছেলেরা পরিকল্পনা মাফিক আমার ও আমার ছেলে ও স্বামীর ওপর হামলা করে, বাড়িতে ঢুকে ভাঙচুর চালায়। ইতিমধ্যে মমতাজ বিবিকে ভর্তি করা হয়েছে জঙ্গিপুর হাসপাতালে। অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, পারিবারিক গণ্ডগোল, আমাদেরও আহত হয়েছে, হাসপাতালে চিকিৎসাধীন। টাকা পয়সা নিয়ে চাকরি দেওয়ার বিষয়টা পুরোপুরি মিথ্যে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছিল বলতে কালকে আবার মারপিট হয়, আমি বাড়িতে ছিলাম না। হ্যাঁ, এর মধ্যে রাত্রেবেলায় কমপ্লেন করতে আমি আসছিলাম, তো তৃণমূলের মেম্বার যে সারিফুল, ওর বোন আমার স্ত্রী, তো আমাকে বলে না থানা করতে করতে হবে না, থানাটা করতে হবে না, দেখি নিজের মধ্যে এগুলো ভেল মেরে নেবো। দিয়ে রাত্রেবেলা এরকম হলো, রাত্রে ওরা সাড়ে দশটা পনেরো এগারোটার সময় তিনে চার ওর বাড়ির ফ্যামিলি নিয়ে মিটিং করে বললে কি যে না, একে মারতে হবে, মেরে একে যেখানে পাবো সেখানে মারা, মাথায় মারবি না, তারপরে যেখানে মারতে হয় সেখানে মেরে ওকে লাড্ডু সাড্ডু করে মারে, এখান থেকে হাঁকাতে হবে, এখানে রাখা যাবে না। হ্যাঁ, ইমানেরা কী করবে দেখবো, আর কে কী করছে ওটাই দেখবো। হ্যাঁ, এরকমভাবে ভাষা। যে সকালে সাড়ে ছটার সময় বিছান থেকে উঠে আমি চাটা খেয়ে আমি দোকানে আসি, দোকানের সামনে এসে আমার স্ত্রীও পিছিয়ে পিছিয়ে আসলো, একে দেখেই মানে ওই লাঠি টাঠি নিয়ে বিছান থেকে উঠে এসে সব মারতে শুরু করে এরকম।
কী নিয়ে গন্ডগোল বলতে পারবেন?
হ্যাঁ, গন্ডগোল টাকা পয়সা নিয়ে, টাকা পয়সা নিয়ে বলতে আমি বহু দিনকার আগের একটা টাকা পাই, ওকে তিনটে টাকা পাই, একটা গাড়ি ভাড়া পাই, একটা সাড়ে ছটা দোকানের বিল পাই, একটা ওই একটা মেম্বার, ওই তৃণমূলের মেম্বার গত বডিতে ছিল আপনার শফিকুল মেম্বার, ওর কাছ থেকে সাড়ে তিন হাজার টাকা পেতাম। তো ওই সারিফুল বলে আমি দিয়ে দেবো টাকাটা। আচ্ছা, এটা গেল। একবার চাকরি দিব বলে আমার হ্যান্ডিক্যাপ ছেলে, তাকে চাকরি দেবো বলে পঁচিশ হাজার টাকা নিয়েছে, ওই সারিফুল নিয়েছে টাকাটা, চাকরি দেবো বলে সে পঁচিশ হাজার টাকাটাও নিয়েছে।
কে নিয়েছে ও টাকা?
নিয়ে এখন বলছে না টাকা পয়সা দেবো না। এখন আমার ছেলের কাছে ও ছ হাজার টাকা না সাত হাজার টাকা পাবে, ওই টাকাটা নেওয়ার জন্য এখন জবরদস্ত মারপিট, তোকে দিতে হবে, আমি টাকা দেবো না, এই নিয়ে মারপিট।
কী কী নিয়ে মে- মেরেছে ওরা?
মেরেছে লাঠি, তারপরে হাসা তারওয়াল নিয়ে এসছিলো, হ্যাঁ লাঠির বাড়ি বেশি মেরেছে, তারওয়াল নিয়ে এসেছিলো তাও হাতে। আপনার মেয়েদের দেখে দেখতে পাবেন, ছবি আছে হাতে দেওয়া, ছবি টবি সবই করা আছে, ছবি দেখতে পাবেন।
আচ্ছা, কজন আহত হয়েছে?
হ্যাঁ, ওরা আহত হয়েছে আমার চারজন, আমার মেয়ে হয়েছে, আমার বৌমা হয়েছে, আমার স্ত্রী হয়েছে, একটা ছেলে হয়েছে।
তাদেরকে কোথ- কোথায় ভর্তি করা হয়েছে?
এখন জঙ্গি ইয়াতে পাঠিয়েছিলাম, মহিষাল পাঠিয়েছিলাম, মহিষাল থেকে রেফার করে দিয়েছে জঙ্গিপুর, জঙ্গিপুরে ভর্তি আছে এখন।
থানায় কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে, থানায় অভিযোগ বড়বাবুকে বলা হয়েছে, বড়বাবু বললো যে ঠিক আছে আমরা দেখছি, অভিযোগ দেখছি আমরা, বড়বাবু আশ্বাস দিয়েছে আমরা তদন্ত করে দেখছি যত যথেষ্ট আমরা মানে আশ্বাস দিচ্ছি, আমরা আমরা ঠিকঠাক এটা ই করবো।
কি চাইছেন আপনি?
আমি তো চাইছি যে বাড়িতে ঢুকতে পারছি না, এখন ঘোরাঘুরি করছে ওরা বাড়িতে, আমি গেলে আমাকেও মারবে এখন এরকম। তা আমি চাচ্ছি যে থানা থেকে যেটা ব্যবস্থা থানা থেকে করুক, আমার প্রশাসনে করুক। ওরা তৃণমূল মেম্বার বলে এখন যে চেষ্টাই করছে।
সে কোন পঞ্চায়েতের মেম্বার?
ওই গ্রাম পঞ্চায়েত হচ্ছে আপনার জগদাই ওয়ান, সারিফুল মেম্বার, হরিপুর গ্রাম, আমারও হরিপুর গ্রাম, পাশাপাশি বাড়ি।
অন। তার বাড়িটা কোথায়? আপনার বাড়ি? আপনার নাম?
আমার জিয়াউর রহমান।
আমার স্বামী হ্যান্ডিক্যাপ, আমার স্বামীর কাছে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছে চাকরির জন্য,
কাকে দিয়েছিলেন পঁচিশ হাজার টাকা?
মেম্বারকে দেওয়া হয়েছে, সারিফুল মেম্বার,
মেম্বারের নাম কি? সে কোন দলের মেম্বার?
তৃণমূল।
তৃণমূলের মেম্বার?
হ্যাঁ, তৃণমূল মোবাইল মেম্বার।
টাকা চাইতে গিয়ে কী হয়েছিল?
টাকা চাইতে গেছে, মারধর করছে, দিবে না,
দিবেন না।
অত্যাচার করছে, আমার ননদকে মেরেছে, আমার শাশুড়িকে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, দিয়ে এখন হাসপাতালে ভর্তি আছে।
আপনাকে কি মারধর করেছে?
আমাকেও মেরেছে, তার জন্য আমি থানায় এসেছি।
আচ্ছা, থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরাও শাস্তি চাই।
আচ্ছা, আপনারা কি বাড়ি ঢুকতে পারছেন?
না, আমরা বাড়ি ঢুকতে পারছি না, বাড়িতে আমাদের মেরে বাড়ি থেকে বের করে দিচ্ছে, বাড়িতে যাচ্ছি তো বাড়ি থেকে হাঁকেছে, মারধর করছে, তাহলে আমরা পালিয়ে যাচ্ছি ভয়ে।
আচ্ছা, বাড়ি চাপতে পারছেন না বাড়ি?
না, বাড়ি চাপতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
শরীফান খাতুন।